এবার ভালোবাসার জন্য জীবন দিলেন হবিগঞ্জের এক তরুণ। পরিবারের অনিচ্ছা আর প্রিয় মানুষের সঙ্গে একত্রিত হতে না পারার যন্ত্রণায় মাত্র উনিশ বছর বয়সেই জীবনের পথ চলা শেষ করলেন নবীগঞ্জ উপজেলার চাঁদপুর গ্রামের মিলন মিয়া। গতকাল রাত বারোটায় মিলন তার নিজ বাড়িতে বিষ পান করেন। পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে তাকে তড়িঘড়ি করে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়, কিন্তু সকল চেষ্টাকে ব্যর্থ করে ভোর পাঁচটায় পৃথিবীকে বিদায় জানান মিলন। তার পারিবারিক সূত্রে জানা গেছে, চাঁদপুর গ্রামের এক তরুণীর সঙ্গে মিলনের প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘদিনের। ভালোবাসার টানে মঙ্গলবার সন্ধ্যায় ওই তরুণীকে নিয়ে বাড়িতে আসেন মিলন, কিন্তু তার পরিবারের সদস্যরা তাদের সম্পর্ক মেনে নিতে অস্বীকার জানায়। এ ঘটনার পর পরিবারের সঙ্গে অভিমান করে সকলের অগোচরে বিষপান করেন তিনি। পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে তাকে তড়িঘড়ি করে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। ভালোবাসার মানুষের সাথে মিলন হওয়ার আগেই পৃথিবীর সঙ্গে বিচ্ছেদ করলেন মিলন। এ ব্যাপারে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক জানান, মিলনকে গুরুতর অবস্থায় হাসপাতালে আনা হয়। বিষক্রিয়া মারাত্মক হওয়ায় তাকে দ্রুত সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এটি হৃদয় বিদারক ঘটনা। প্রেমের সম্পর্ক ও পারিবারিক কলহের কারণে এমন ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আমরা বই তোলে লইয়া দাগি বানছি না।